নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে এক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এটা সকালবেলায় গো, আজকে এই দেখো বেড কভারগুলোকে একটু চেঞ্জ করব। মানে সকালবেলায় পরে এরকমই ঝাপসা ঝাপসা আসছে, কারণ হচ্ছে কি বলতো, অনেকটাই সকালবেলা তো, সেই জন্য আকাশেও সেরকম করে আলো হয় না সেটাই। আর এই দেখো আমি সব লাইটগুলো একটু জ্বেলে দিয়েছি গো, নাহলে অন্ধকার অন্ধকার ছিল তো সেই জন্য। তাই এই দেখো এই ঘরের বেড কভারটা তুলে নিচ্ছি, আর ওই ঘরটা তোলা হবে। আজকে একটা অন্যটাই পাতবো, কারণ কি বলতো তুলে নিলে কি ভালো। আর এই দেখো পুতুলটাকে টেনে টুনে এদিকে নামাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি আমি, যে এই কাজটা হয়ে যায়। মানে কি বলতো এক্সট্রা কাজ তো, এই বেড কভার টেড কভার পাতা একটা এক্সট্রা কাজ, বুঝতেই পারছো। তা এইদিকে দেখো আমি তুলতে লেগেইছি বেড কভারটা, আর এই কিন্তু পাততে লাগছে কিন্তু আমি। কি বলতো এই যে এইটা না খুশি, এই চাদরটা আবার বেশি ভালোবাসে, কারণ এটা হালকা একটু আছে আর রঙটা অত গাঢ় নেই। আসল কথা কি বলতো, বেশি গাঢ় গাঢ় চাদর না পাততে ভালো লাগে না, কিন্তু আমার একটু ভালো লাগে একটু রঙিন রঙিন থাকবে তাহলে ভালো। আর এই খুশি চাই হালকা হালকা, তা এই ঘরটা একটু হালকা চাদরে দিয়েছি, কিন্তু দেখছি ছবিতে কিন্তু ভালোই আসছে ভিডিওতে। তা যাই হোক আমারও ভালো লাগছে। তা এদিকে দেখো বেড কভারটা কিন্তু পেতে নিচ্ছি এই ঘরে, ওই ঘরটাও পাতা হবে, নতুন আর একটা চাদর দিয়েই দিয়েছি, ওই ঘরটা পাতবো। তাই দেখো ফটাফট ফটাফট করে নিচ্ছি। আর বাইরেও দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার। সকালবেলা ভাবো একটু কাজটাই কিন্তু করে নিচ্ছি, কারণ কাজটা হয়ে গেলে একটা সুবিধা পাওয়া যায়। কারণ এই যে বেড কভার টেড কভার পাতা হয়ে গেলে না, এটা একটা এক্সট্রা কাজ, মানে বুঝতেই পারছো এক্সট্রা মানে অনেকটাই এক্সট্রা, কারণ প্রতিদিন তো এটা থাকে না। যেদিন বেড কভার পাতি সেদিন দেখে তাড়াহুড়ো কীভাবে করছি, ফটাফট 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 সব রাখছি কিন্তু, কারণ এটা করার পরে তো আরও কাজ আছে, কম কাজ বলো, একটা মানুষ যদি অনেক কাজ করি তাহলে কেমন মুশকিল বলো তো। আসল কথা কী বলো তো, আমাদের মেয়েরা না শ্বশুরবাড়িতে এসে রূপের কোনো দামই থাকে না, ভালোবাসার গুণ দিয়ে না তার কিন্তু নতুন পরিচয় তৈরি হয়ে যায়। এই দেখো আমার সেই কাজ, আমার কিন্তু সংসারে দেখো একটা সময় ছিল রূপ নিয়ে অনেক কিছু, কিন্তু এখন আর রূপ আর কে দেখবে, গুণ গুণ মানে এই কাজ কাম। আর যারা সার্ভিস করে তাদের তো আলাদাই ব্যাপার, তাদের তো আরও গুণ, সংসার করেও তারা সার্ভিস করতে যাচ্ছে, বাইরে জব করছে। আমাদের জব এই হাউসওয়াইফই গো, কী আর বলবো। এই দেখো চাদরটাও পেতে নিয়েছি, আর এই যে চুড়িদারগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। সকালবেলায় যতটা পারি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই জানো তো। আর আমি কিন্তু সব লাইট জ্বেলেই করছি, তোমরা ভাবছো যে এত আলো আমার ঘরে, না গো এখন সকালবেলা এতটা আলোও নেই, তোমরা দেখতে পারবে না, সেজন্য কিন্তু আমি লাইট জ্বেলে বসে পড়েছি। কারণ আমি ভিডিওটা যখন করছি অন্ধকার অন্ধকার কী করে তোমাদেরকে দেখাবো সেই জন্য গো। আর এক ফাঁকে সব কাজটা হয়ে যাচ্ছে, আমার একটু রেহাই, সেই জন্যই কাজটা করে নিলে কী বলতো শান্তি। এবার দেখো ব্যালকনিতে আমি চলে এসেছি, ব্যালকনিতে একটু ঝুল টুল ঝেড়ে নিচ্ছি, আর গাছের জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন ওই এই দেখো একটু জলের বোতলটাকেও রেখে দিচ্ছি রোদে, জানো তো আমার গলাটা খুসখুস করে তো। রোদ আর কই বলো তো, রোদ তো নেই, গুমসানি বৃষ্টি, প্রতিদিন অঝোরে বৃষ্টি হচ্ছে না, সেই জন্য স্যাঁতস্যাঁতা দিন আমার একদম ভালো লাগছে না জানো তো। তা যাই হোক, আচারটাও একটু রোদে দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু আমি জলটা রোদে দিলাম। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, একটু কিন্তু আমি এই আমার কুচিনাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইটাকে একটু না পরিষ্কার করলে কি বলো তো, সকালবেলা বাবু তেল টেল থাকে, একটু ঝুল টুল নোংরা যা যা থাকে আমি একটু পরিষ্কার করি। তার আগে তো সব গোটা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েইছি। তাই এই দেখো এই দিকটা করে পরিষ্কার একটা কাপড় প্যাকেটের মধ্যে রেখে দিই, কেন বলো তো যখনই দরকার পড়ে তখনই করি, কারণ মাঝে মাঝেই আমি করি, সবসময় আর তোমাদেরকে দেখাই না। এই দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি গ্যাসের উপরে, দিয়ে একটু প্রণাম করে নিচ্ছি। জানোই তো আমি কি করি, সব জায়গায় ভগবানের নাম করি, সব কাজ করার চেষ্টা করি, জানো তো, করাটা উচিত, কারণ সব ব্যাপারেই কিন্তু ভগবান আছেন আমাদের সঙ্গে। আমি কেন মনে করি বলো তো, রান্নাবান্না যাতে ভালো হয় তার জন্য। এই দেখো কী দেখাচ্ছি বলো তো ব্যালকনিতে, এই দেখো পায়রা, দেখেছো তো দুষ্টু পায়রা কি করছে, আমার গাছের সেই পাতাগুলো, টাইম ফুলের পাতাগুলো খাচ্ছে। কি জ্বালাতন যে পড়েছি, আর ওরা কি করে যে বুঝে যায় আমি আসছি, কি করে বলবো তোমাদেরকে। ওইদিকে আরও আছে, আমি দেখানোর চেষ্টা করছি, দেখো না ভালো করে দেখাতেই পারছি না। আসল কথা সাউন্ড দিলে তোমরা বুঝতে পারতা কি জোরে জোরে বাকুম বাকুম করে ডাকে। আর এই দেখো, এই দেখো দেখেছো এখানে পালিয়েছে কিন্তু, ওই দেখো আর একটাও পালিয়েছে, সব কটা পালিয়ে চলে এসেছে। আমি কিন্তু এই দেখো দেখেছো দেখেছো এই দেখো পালিয়েছে, বললাম না অনেক ওটা দুটো তিনটে করে থাকে। তা এই দেখো আমি কিন্তু এই দেখো ফ্রিজ থেকে কিন্তু বার করছি, কী বলতো মাছ আছে, সেই মাছটাকে বার করে নিচ্ছি, কারণ এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর ফ্রিজে না থাকে খুব ঠান্ডা হয়ে থাকে, তো ওই জন্য একটু আগের থেকেই বার করে নিচ্ছি। এই দেখো তো বার করে রেখে দিচ্ছি। কেন বলো তো, কেন বলো তো, এই যে তোমাদের বললাম না গলার প্রবলেম, আর দেখেছো কত ঠান্ডা আমাদের ফ্রিজ থেকে, বাবা রে বাবা, তাও রাতে অফ করে রাখি জানো না, সকালবেলা থেকে ওতেই ঠান্ডা হয়ে গেছে। আবার দেখো কিছুটা মাছ থেকেই গেল, তা পরের দিন হয়ে যাবে। আসল কথা এক গাদা না মাছও খেতে চাই না বাবা, কম কম করে খেলেও তাও দেখো মানে ভালো লাগে। এরা না বেশি মাছ মাংসর থেকে বেশি টান জানো তো আমার বাড়িতে, সেটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, দুবেলার মতনই মাছ প্রতিদিনই বার করে নিই, কিন্তু অনেক যে খুব বেশি মাছ আবার দুটো তিনটে চারটে করে বাটা মাছ খাবে সেটা নয়, ওই দুটো করে বা একটা করে একবেলা করে খায় আর একবেলা খায় এরকম। তা যাই হোক আমি কিন্তু মাছটা এদিকে ধোয়া পাকলা করছি, আর ওইদিকে কিন্তু এই দেখো ভাতটা কিন্তু হচ্ছে। যাই হোক দেখো আজকে কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্টটা কিন্তু পড়ে নিই। খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ গো। তোমরা সবাই আমার সঙ্গে থাকছো, যুক্ত থাকছো, আমি খুব হ্যাপি। আর আমিও চেষ্টা করছি তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই যুক্ত থাকার। যাই হোক আজকে যে বন্ধু কমেন্ট করেছে, আমার অনেক দিনের পুরনো বন্ধু, তার কমেন্টটা আজকে পড়েই নিই তোমাদের সামনে। তার চ্যানেলের নাম হচ্ছে বেবি ব্লগ ARS, আর হচ্ছে সাবস্ক্রাইব হচ্ছে 4.22K।
আর মাত্র ভিডিও দিয়েছে 383। বলো তাহলে এত বড় চ্যানেলটার তার মাত্র ভিডিও এতটুকু দিয়েছে, কিন্তু এত সাকসেস, আমি তো খুব খুশি হয়ে যাচ্ছি। তোমরাও কিন্তু সবাইকে একবার করে দেখবে এই বন্ধুকে। তো যাই হোক, বন্ধু আমার জন্য কি কমেন্ট করেছো সেটা কিন্তু সবাইকে শুনিয়ে দিই।
একদম ঠিক কথা বলেছ, আমাদের জীবনটা একদম ম্যাজিক।
বান্ধবী লিখেছে, কখন কি করে বুঝতেই পারি না, খুব ভালো লাগলো তোমার কথাগুলো, দিয়ে 5টা হার্ট চিহ্ন দিয়েছে। এত সুন্দর না কমেন্ট তুমি করেছো, সত্যি কথা গো, আমি খুব খুশি হয়ে গেলাম। আর সত্যি গো, আমাদের জীবনটা কিন্তু একটা ম্যাজিকের মতন বলো। আমাদের দেখো একটা কিন্তু ক্ষমতা নাই নিজের হাতে, ভগবান আমাদের ম্যাজিকের মতন খেলছে, যেমন পারছে তেমন করছে, কিন্তু আমরাই মনে করি যে আমরা নিজেরা চলছি, কিন্তু সত্যি কথা বলতে গেলে একটা ম্যাজিক, আমাদের জীবনের হাত কিন্তু কিচ্ছু নেই, যা আছে সব মানে ম্যাজিকের মতনই আমাদের চলতে হয়। যাই হোক, খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, আর খুব ধন্যবাদ তোমাকে যে তুমি আমার চ্যানেলে এত সুন্দর কমেন্ট করেছো। তা তুমি কিন্তু নেক্সট ব্লগে আবার চলে এসো, আর আমিও কিন্তু থাকবো তোমার সঙ্গে। খুবই ভালো লাগলো। যাক দেখো এবার চলে আসি আমার ভিডিওতে। এদিকে মাছ রান্না করে নিয়েছি, আর এবার দেখো ঝুড়িটা নিয়ে নিয়েছি। ঝুড়িটা নিয়ে আমি কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। আমার ব্যালকনিতে গো। এই দেখো আমার গাছগুলো সকালবেলায় দেখাচ্ছিলাম সেটাই। এই দেখো টাইম ফুলও একটু দেখিয়ে দিচ্ছি, আর আকাশে দেখো, এই দেখো এইদিকেও টাইম ফুল, আর এদিকে আকাশটা একটু দেখিয়ে দিলাম। আর দেখো এই দেখো পার্পেল হার্ট, প্রতিদিনই ফুল হচ্ছে, কি ফুল দেখো টাইম ফুল আমার। আর এদিকে প্রচুর না করলা হয়েছে গো, প্রচুর করলা হয়েছে আমার গাছে, এত সুন্দর না করলা দেখে মন প্রাণ ভরে যাচ্ছে এবার আমার। তা যাই হোক, এই দেখো কুমড়ো গাছগুলোর ডালগুলো ধরে ধরে তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ আছে কি কারণে কুমড়ো গাছ। এই দেখো কাঁচি নিয়ে নিয়েছি, আমার কুমড়ো গাছের শাক আর কুমড়ো গাছের ডালগুলো কেটে নিচ্ছি। আজকে কুমড়ো শাক ডাঁটা চচ্চড়ি করব। জানো তো নিজের গাছের একদম সবুজ আর সতেজ, একদম ন্যাচারাল, আমি না কোনো ওষুধপত্র দিই না কোনো কিছু। তোমরা তো জানোই আমার সার কী দিই, প্রতিদিন হচ্ছে চাল ধোয়া জল, আর তো এই চা পাতা, আর হচ্ছে এই ডিমের খোলা, এইসবইগুলো গিয়ে, আর পেঁয়াজের জল, এইসবই দিই। এতেই কিন্তু এত সুন্দর সবুজ আর সতেজ আমার গাছের সব কিছু পাতাগুলো কিন্তু। আর কুমড়ো শাক এত সুন্দর হয়েছে দেখো, এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো সবুজ আর সতেজ, কী যে ভালো লাগলো না আমার কাটতে। কিন্তু জানো তো না কাটলে তো আরও বড় হয়ে যাবে, কারণ এটা হোক ফ্ল্যাট, অন্যজনের ঘরে চলে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না, এখন কথা শুনতে হবে। তার আগে কিন্তু আমি কেটে নিই। এই দেখো কেটে নিয়েছি, আর দেখো কতটা হয়েছে দেখতেই পাচ্ছ, প্রচুর হয়েছে জানো তো, আর খুব সুন্দর। আমি কিন্তু এই দেখো প্রত্যেকটা পাতাগুলো কেটে নিচ্ছি।
আর আলু রেখেছি সামনে, আলু দিয়ে কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি করব। এমনি শাকও অনেকজনা খায়, কিন্তু আমি এটা করতাম, আমার শাশুড়ি মা আগে করতেন, তা ওনাকে দেখেই আমি শিখেছি। এর মধ্যে আরও সবজি দেয়, আমি আর কোনো রকম সবজি দিইনি, কারণ আমার কাছে আলুই ছিল, সেটাই দিয়েছি। কিন্তু দারুণ দারুণ দারুণ, জানো তো, তোমরা একবার করে খেতে পারবে। তোমার বাড়িতে যদি থাকে কুমড়োটা ডাল, সেটা তোমরা করে নেবে। এই দেখো একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, যেমন তরকারি হয় সেম ওরকমই করেছি। অনেকজনা শাকের মতন করে, আমিও শাকের মতন করি। আলু দিয়েছি তো একটু চচ্চড়ি মতন হয়ে গেছে। আর নিজের গাছের, বুঝতে পারছো, সবুজ আর সতেজ, ন্যাচারাল গো। আমি খুব খুশি হচ্ছি যে আমার গাছের ফলন কিন্তু আমি নিজে খেতে পাচ্ছি। এর আগেও খেয়েছিলাম কুমড়ো শাকের ডগা, এবার কিন্তু আবার খাচ্ছি। এই নিয়ে এই গাছগুলো দুবার কিন্তু আমার পাতা ডগা খাওয়া হলো। কারণ আমি বড় করতে পারবো না, কারণ এখানে বাবু বড় করলে তো মুশকিল, ফ্ল্যাট বুঝতেই পারছো, বাড়ির ছাদ হলে তা নয় আমি করতাম। দেখেছো কতটা শাক হয়েছে, কি সুন্দর, কি টেস্ট হয়েছিল গো, তোমাদের কি বলবো। তা এই দেখো আমি কিন্তু পুরোটা কেটে নিয়েছি, আর পুরোটা কিন্তু একটু মশলা টশলা দিয়ে আদা রসুন জিরে বাটা দিয়ে আমি কিন্তু করছি। দারুণ টেস্টি হয়েছিল জানো তো, নিজের গাছের, বাপরে বাপ কী যে ভালো লাগছে। আমার খুব ভালো লাগে গো, যাই হয় আমি খুব খুশি হই যে আমার গাছ থেকে, কারণ এইটুকু ব্যালকনি থেকে আর কী পাওয়া যাবে বলো তো, যেটা পাচ্ছি অনেক ধন্যবাদ। আর এই দেখো চলে এসছি এখন ছাদে কাপড়গুলো তুলতে। আসল কথা কখন যে মেঘ কখন যে বৃষ্টি কি তোমাদেরকে বলবো। তা আমি এখন চলে এসেছি ছাদে, সব কাপড়গুলো শুকিয়েও গেছে, কাপড়গুলো সব তুলতে চলে এসেছি। আর সবারও মেলা আছে অন্যজনের ওইদিকে ওইদিকে। হাঁড়ি দেখো মাথায় আবার টাওয়ালটা দিচ্ছি, কেন এই যে মেঘ কখনো কখনো রোদ, এই দেখো কথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে তুলতে আবার একদম রোদের একদম রোদ। আর আমি রোদ একদম সহ্য করতে পারি না জানো তো, সেই জন্য মাথার মধ্যে টাওয়াল দিয়ে আমি কিন্তু কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এই দেখো আবার কিন্তু তরকারিটা চাপিয়ে চলে গেছিলাম, একটু ফুটতে দিয়ে দিয়েছিলাম। আর এই দিকে সিদ্ধটাও মনে হয় হয়ে গেছে, দেখবো আমি এক্ষুনি। তা এই দেখো আলুগুলো একটু দেখে নিলাম, দারুণ জানো তো, খুব টেস্টি হয়েছিল আমার এই শাকের তরকারিটা, চচ্চড়িটা, তরকারি নয় চচ্চড়ি বলবো আমি, খুব টেস্টি হয়েছিল কিন্তু জানো তো। আর ওদিকের কাজ কিছুটা কমপ্লিট সব করে নেওয়ার পরে এখন আমি চলে এসেছি ঘরের কাজ করতে। এই দেখো ঘরের এগুলোকে খাট মাট টিভি টিভি এগুলো সব পরিষ্কার করতে, ওই ঘর তো করি প্রতিদিন তোমরা দেখোই, তা আজকে ভাবলাম এই ঘরের দিকটা আমি করছি। আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর। সব দিকটা দেখো আমি মুছে নিজের ফোনটা একটু দেখে নিলাম চার্জ হচ্ছে কি না, মানে। আর গাছগুলো দেখো না কি সবুজ আর সতেজ, আমার এত ভালো লাগে না গাছ দেখে যে তোমাদের কি বলবো। যাই হোক, খুবই খুশি হয়ে যাচ্ছি গো গাছ দেখে দেখে। আর তাই করতে করতে পুচকি কিন্তু চলে এসছে আমার ঘরে। এই দেখো পুচকি এসেই কিন্তু খুব মজা, এদিকে একবার ওইদিকে একবার এই করছে।
মানে দেখেছো দেখেছো, ওই দেখো আমাকে এখন পাপ্পি দিচ্ছে, দেখেছো? আমি একটা পাপ্পি দিই, ওই দেখো দিয়ে দিয়েছি। ওকে বেশি তো দেখানো যায় না, সেই জন্যই গো একটু একটু করে ওকে দেখাই, বেশি একদম দেখানো যাবে না, কারণ বেশি দেখালেই প্রবলেম, সেই জন্য। আর এসেই কিন্তু দুষ্টুমি করতে লেগেছে, এই দেখো বলছে ফোনটা নিয়ে আসো, ওই দেখো দেখো ফোন নিয়ে এসেছি বলে দেখেছো হাতের ইশারা করছে, ফটো তোলার ইশারা এগুলো জানো তো, খুবই দুষ্টু, খুব পাকা, দেখেছো তাকানো দেখো, দেখেছো তো? ও যেমন করে আমি ওর সঙ্গে খেলি, ওই জন্যে ও খুব খুশি হয়, আমাকে কোথাও যেতে দিবে না, যদি রান্নাঘরে যাই তখন তাই দেখো স্নান টান করে নিয়েছি, আর একটু ভগবানের কাছে ধূপ দিই, তা পুচকিকে পেয়ে গেছি, আর এদিকে একটু ফোনটা সেট করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো মাতা মারিয়ার কাছে স্নান করে উঠে প্রতিদিন আমি ধূপ দিই, তা পুচকিও আমার সঙ্গে করছিলো যা, সেটা একটু ফটো ভিডিও হয়ে গেছে গো। তা এই দেখো আমি আর পুচকি, পুচকি তো দুষ্টুমিগিরি করছিলো, কিন্তু পুচকির সঙ্গে আমিও একটু প্রার্থনা কিন্তু করে নিলাম। তা এই দেখো এই দিয়ে কিন্তু আমার প্রার্থনা কিন্তু হয়ে গেল, আর পুচিরও কিন্তু আমার সঙ্গে প্রার্থনা হয়ে গেল। পুচকিকে নিয়ে আমি একটু খেলাই করছিলাম জানো তো, কারণ পুচকি খুব মজা। ওই দেখো মোমবাতিটা নিভাচ্ছিলো জানো তো, ফু ফু করছিলো, আমি নিভিয়ে দিয়েছি। আর এই দেখো পুচকি কিন্তু খুব খুশি, আমার কোলেই বসবে, কোল ছাড়া কিন্তু কোথাও থাকবে না। আর এই দেখো এইখানে কিন্তু পুতুলটা নিয়েই ও বসেছিল, মানে তুমি এরা কী বলবে, ও পুতুলটাকে নিয়ে যে কত কী করে সেটাই। তা এই দেখো পুচকিকে দেখেছো তো, পুচকি কেমন দুষ্টুমিগিরি, শুধু এদিক দেখা ওদিক দেখা, এই করা সেই করা, এই সবই করছে। আর এই দেখো যেমন পুচকি এদিকে আসে তেমনই এদিকে। আর আমি তো তাড়াতাড়ি করে ওই দেখো মাথায় বাঁধাই ছিল আমার কাপড়টা, তা মাথায় বেঁধেই কিন্তু আমি সন্ধে ধূপটা দিই, সন্ধে নয় স্নান করে উঠে যেটা দিই আমি সেটাই গো, মাথায় বাঁধাই ছিল, সেই সঙ্গে সঙ্গে কিন্তু ধূপটা দেওয়ার পরে কিন্তু পুচকিকে নিয়ে একটু ভিডিও করা হয়ে গেল এটাই। তো এই দেখো পুচকি কিন্তু এখানে। তা দেখো আজকের মতন আমি পালালাম, নেক্সট দিন কিন্তু আবার আসবো। তো আজকের মতন টাটা।